এবারে গ্রাম পঞ্চায়েতের প্যাডে সামাজিক বার্তা। প্যাডের মাধ্যমে থ্যালাসেমিয়া ও বাল্যবিবাহ রোধে বার্তা ছড়িয়ে দেওয়া হলো সাধারণ মানুষের মধ্যে। রায়গঞ্জ ব্লকের বারো নং বড়ুয়া গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ এই অভিনব উদ্যোগ নিয়েছে। এদিন উঠে এলো এমনই এক অভিনব ছবি। প্যাডের নিচে লেখা রয়েছে, যদি হয় আঠারো বছরের নিচে কল করো এক শূন্য নয় আট হেল্পলাইন নম্বরে। বিয়ের আগে রক্ত পরীক্ষা করুন, থ্যালাসেমিয়া মুক্ত সমাজ করুন। অনেক সময় গ্রাম পঞ্চায়েতে সাধারণ মানুষজন প্রয়োজনীয় সার্টিফিকেট নিতে আসেন, মানুষের হাতে সেই সার্টিফিকেটগুলি তুলে দেওয়া হচ্ছে। মূলত বর্তমানে বিভিন্ন সময়ে স্বেচ্ছাসেবী সংগঠনগুলি বাল্যবিবাহ কিংবা থ্যালাসেমিয়া রুখতে বিশেষভাবে বার্তা প্রদান করছে। সচেতনতা শিবিরের আয়োজন করা হচ্ছে। রাজ্য সরকারের পক্ষ থেকেও বাল্যবিবাহ রুখতে একাধিক প্রকল্প গড়ে তোলা হয়েছে, কিন্তু তারপরেও গ্রামগঞ্জে মানুষের মাঝে অনেক জায়গাতেই সচেতনতার অভাব লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের এই উদ্যোগ ব্যাপকভাবে সাফল্য অর্জন করবে বলে আশাবাদী প্রধান ভবানন্দ বর্মন। প্রধান ভবানন্দ বর্মন বলেন, পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উন্নয়নের কাজ করে চলেছেন। মহিলা ও শিশুদের জন্য তিনি বিশেষ গুরুত্ব দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখনো গ্রামগঞ্জে অনেক ক্ষেত্রে আঠারো বছরের বয়সের নিচেই মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে। এর ফলে সেই মেয়েটির প্রাণ সংশয় হয়ে যায়। বিয়ের পরপর আঠারো বছর বয়সেই আগেই সে মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে পড়েছেন। ফলে মেয়েটির পাশাপাশি বাচ্চাটিরও জীবনের ঝুঁকি থেকে যাচ্ছে। এর জন্য সরকার বিভিন্ন সচেতনতামূলক পদক্ষেপ নিয়েছে। তাই আমরাও ভাবছি সাধারণ মানুষকে যাতে সচেতন করতে পারি, তাই আমরা প্যাডের মাধ্যমে সচেতনতার বার্তা দিয়েছি। বাল্যবিবাহ রোধের পাশাপাশি থ্যালাসেমিয়া রোগ দূরীকরণেও বার্তা দেওয়া হচ্ছে। হেল্পলাইন নম্বরে ফোন করলে সরকারিভাবে সহায়তা করা হবে।
দু রকম প্যাড ছাপিয়েছেন, একটা হচ্ছে আঠারো বছরের নিচে বিয়ের হলে পরে তার যে একটা প্রিকশন, সেই কল করো বলে একটা হেল্পলাইন নাম্বার দিয়েছেন। আবার দিয়েছেন থ্যালাসেমিয়া মুক্ত করার জন্য, যে থ্যালাসেমিয়া বিয়ের আগে রক্ত পরীক্ষা করানোর জন্য। কিন্তু কোনো পঞ্চায়েত এখনো পর্যন্ত এই ধরনের উদ্যোগ নেয়নি। হঠাৎ করে আপনি এই ধরনের উদ্যোগ নেওয়ার কারণটা কি?
উম, আমাদের আহ, পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী উম, আহ, মহিলাদের যেমন স- জাতি ভ- জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কাজ করে যাচ্ছে, কিন্তু উনি তেমন মহিলাদের প্রতিও অনেকটা গুরুত্ব আহ, প- প্রচণ্ড গুরুত্ব দিচ্ছে মহিলা এবং বাচ্চাদের প্রতি। তো আমরা দেখতে পাচ্ছি যে গ্রাম অঞ্চলে আহ, কিছু আহ, মানে আঠেরো বছরের আগেই আহ, কিছু মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে। তাতে হয় কি, সেই মেয়েটার প্রাণ সংশয় থাকে, আহ, বা বিয়ের আঠেরো বছর আগে বিয়ে হলে তিনি আঠেরো বছর আগে গর্ভ ধারণ হচ্ছে করছেন উনি, আহ, সেই সময় কিন্তু বাচ্চাটার জন্যও একটা আহ, ঝুঁকিপূর্ণ থেকে যাচ্ছে, মাটারও একটা ঝুঁকি থেকে যাচ্ছে। সেই জন্য সরকার বিভিন্নভাবে সচেতনামূলক অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করছে। আমরাও ভাবছি আমাদের পঞ্চায়েতের মাধ্যমে যদি একটু আহ, মানুষকে সচেতন করতে পারি, সেই জন্য আমরা আমাদের প্যাডের মাধ্যমে আহ, আহ, আমরা সচেতন করার জন্য যেমন দিয়েছি, যদি হয় আঠেরো বছরের নিচে বিয়ে, কল করো one zero O nine eight help নাম্বারে। এই নাম্বারে হেল্প এই হেল্পলাইন নাম্বারে ফোন করলে স- সাথে সাথে সরকারিভাবে আহ, আহ, সেখানে ব্যবস্থা নেওয়া হয়। এবং বিয়ের পরে দেখা যায়, যখন বিয়ে হয়ে যায়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আহ, মা বাবা থ্যালাসেমিয়া যদি আক্রান্ত থাকে, সেই শিশুটাও কিন্তু থ্যালাসেমিয়া আক্রান্ত হয়ে যায়। আর একটা সে- বাচ্চা থ্যালাসেমিয়া আক্রান্ত হয়ে গেলে তার যে মানে একটা প্রায় অভিশপ্তের মতো জীবন, সেই জীবনটা যেন না আসে, আমরা সেটারও একটা সচেতনা আহ, সচেতন করার জন্য আমরা একটা বার্তাও করেছি যে বিয়ের আগে রক্ত পরীক্ষা করুন, থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ুন।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।